আছেন, ডাকসু নির্বাচন শেষ হয়েছে, নানা নাটকীয়তার পর কিন্তু ফলাফল ঘোষণা এসেছে। ছাত্র শিবিরের প্যানেলই বিজয় হয়েছে। তারা যে পরিমাণ ভোট পেয়ে বিজয় হয়েছে তার ধারে কাছেও যেতে পারল না ছাত্রদলের আবিদ। সেজন্যই রীতিমতো নির্বাচন বর্জন করে বসে রয়েছে ছাত্রদল। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন ছাত্র শিবিরের নেতাদের নিয়ে বক্তব্য দিয়েছেন শফিকুল ইসলাম মাসুদ। তার বক্তব্য শুনে রীতিমতো সকলে অবাক হয়ে গিয়েছে। দর্শক, তার বক্তব্যটি আপনারা শুনেছেন। দর্শক, এই নির্বাচনে আসলে কি ভোট কারচুপি হয়েছে এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম নিউজগুলা কিন্তু সবার আগে পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। অবশ্যই এরকম news সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।